হবে। আচ্ছা, হ্যাঁ, ভালোভাবে থাকো। তো তোষান, তাবিব সবাইকে না প্রকাশ করি নাই। এদিকে দুইটা বাচ্চাকে রেখে যাচ্ছি, একদিকে দুই বাচ্চার মা আমি, তাদেরকে রেখে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ফ্লাইট একটু পরে এয়ারপোর্টের জন্য বের হবো ইনশাআল্লাহ। তো এই যে আমার লাগেজ টাগেজ সব গোছানো হয়ে গেছে। এটা একটা কার্টুন, এগুলো সব অর্ডারের জিনিস। এটা একটা লাগেজ, এগুলোর মধ্যে অর্ডারের জিনিস। আর ওইটা আমার হ্যান্ড লাগেজ, ওইটা আমার হ্যান্ড ব্যাগ। হ্যান্ড ব্যাগটা একটু বড় দেখে নিছি, কারণ আমি বাচ্চাগুলোর জন্য যে একটু চকলেট নিব সেটার জন্য আমার কোনো স্পেস খালি ছিল না। তো এই কারণে এই লাগেজ, এই ব্যাগটা নিছি, যাতে করে এটার মধ্যে কয়েকটা চকলেট আমি বাচ্চাগুলোর জন্য অন্তত নিয়ে যেতে পারি, কারণ ছোট মানুষ, ওদের সামনে তো আসলে নিজের ভিতরে কি হচ্ছে সেটা প্রকাশ করার কিছু নাই আর কি। আর এদিকে রান্না বান্নাও হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। রান্নার মধ্যে হলো রান্না করা হয়েছে পাবদা মাছ, আর হলো ডাল রান্না করছি, এই যে ডাল, আর ফ্রিজে হলো মুরগির মাংস আছে। এই হলো রান্না বান্না, ভাতও রান্না হয়েছে। এখন একটু ঘরটা ক্লিন করব, রান্নাঘরটা জাস্ট একটু পরিষ্কার করব, তারপরে ইনশাল্লাহ নিজে ফ্রেশ ট্রেশ হব, তারপরে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ কঠিন পরিস্থিতি মোকাবেলার জন্য বের হব আর কি। রাশিদা ভাবি আসছিল আমাকে বিদায় দেওয়ার জন্য। আমি খুবই অল্প টাইমের জন্য যাচ্ছি ইনশাল্লাহ, বাট এবারে যাওয়াটা তো একটু অন্যরকম। তো ভাবি সকালেই আসছে, 11টার দিকে আসছে, একসাথে চাটা খাইলাম। ভাবি আমাকে কাজে অনেক হেল্প করলো, আমি গল্প করলাম, ভালো লাগলো আসলে অনেক।
এই তো দুজনে গল্প করলাম।
আমার আর 2 ঘন্টা পর ইনশাল্লাহ আমি বাসা থেকে বের হব। এখনো ফ্রেশ ট্রেশ হই নাই, ফ্রেশ ট্রেশ হয়ে আস্তে ধীরে রেডি রেডি হবো। ভাবি এখন চলে যাচ্ছে, ভাই নিতে আসতেছে।
সুন্দর মতো যান, অবশ্যই দোয়া করি।
আপনি দোয়া করেন, দোয়া করবেন কঠিন মুভমেন্টটা যেন আল্লাহ যেন আমাকে সহজ করে দেয়, এইটাই দোয়া করবেন, শক্তি দেয় সেটাই।
ভাল লাগতেছে না আপনি না, হ্যাঁ, সহজ সহজ করে দেয় ইনশাল্লাহ। আল্লাহ নিয়ে শক্তি দেয়, সেই ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয় আল্লাহ, সেটাই।
আপনারাও ভালোভাবে থাকবেন, বাচ্চাগুলোকে রেখে যাচ্ছি, খেয়াল রাখবেন সবকিছু।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কোনো টেনশন করেন না, আল্লাহ ভরসা।
ওইটাই জানি আপনারা আছেন, এটা টেনশন করার কিছু নাই, কারণ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন আল্লাহ সহি সালামত যেন আবার ফিরে আসি।
আর কি, হ্যাঁ, আপনি তাড়াতাড়ি ফিরে আসেন, আমরা সেটা চাই। হ্যাঁ, সহি সালামতে ফিরে আসেন, এই আর কি।
আপনারাও সবাই দোয়া করবেন।
আপনি না থাকলে ভাল লাগে না, এই সাইড একদম খালি খালি লাগে।
এই তো ইনশাল্লাহ চলে আসবো।
হ্যাঁ, সেটাই।
এখন তো আসলে যাওয়াটা দরকার ছিল, নাইলে তো এই সময় যাওয়ার কোনো ইচ্ছাই নেই।
হ্যাঁ,
কদিন আগে ঘুরে আসলাম, এইভাবে যাইতে হবে এটা কখনোই চিন্তা করি নাই আমি।
করে আসলাম, এটা চিন্তা করে না।
যাক আল্লাহ যেটা করছেন, আল্লাহ, হ্যাঁ আল্লাহর ইশারার উপরে তো কারো কোনো ইয়ে নাই, আল্লাহ এইভাবে চাইছে, আমি তাতেই খুশি আলহামদুলিল্লাহ।
আল্লাহ চাইছে এইভাবে, হ্যাঁ, এইভাবে চাইছে, এইভাবে যাইতেছে না। হ্যাঁ,
তো ঠিক আছে ভাবি, এখন বিদায় নেই।
সেটাই। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই অবশ্যই।
আচ্ছা দোয়া করেন, ভাইকে সালাম দিয়েন, প্রিন্সকে বললেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আচ্ছা ভাবি ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যে আমি এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হচ্ছি, আর এদিকে বৃষ্টি শুরু হবে, বাইরে প্রচুর জোরে জোরে ঝড় বাতাস। তো আপনাদের ভাইয়া যাচ্ছে আমাকে এয়ারপোর্টে নিয়ে, তোষান তাবিব যাচ্ছে না, তোষান তাবিবকে এবার বাংলাদেশে নিয়ে যেতে পারতেছি না। তোষান আব্বু জি আম্মুকে মিস করবা? তোষানে তো আসলে স্কুল খোলা, সম্ভব না এখন নিয়ে যাওয়া ওকে, আর আমিও যাচ্ছি কাজে। সো যত তাড়াতাড়ি আসতে পারি তত তাড়াতাড়ি ভালো, কারণ ওদেরকে রেখে যাচ্ছি, আমার কাছে খারাপ লাগতেছে। এই যে আরেকজন, বাবা আম্মুকে মিস করবা?
হ্যাঁ, অনেক।
কত মিস করবা? চুমু দিয়ে দাও। ওরে বাবারে, তোষান বলতেছিল আজকে যে আম্মু আমি তোমাকে অনেক মিস করব। আমি বললাম আমি তো বেশি দিন থাকবো না। বলে না, যতদিনই থাকো ততদিনই আমি তোমাকে মিস করবো। ভালোভাবে থাকবা, সুন্দর গুড হয়ে থাকবা, সবার কথা শুনবা, বাবার কথা শুনবা, খারাপ লাগলে বাবার সাথে বাইরে যাবা, বাবার সাথে একটু আউটিং এ যাবা, ভাল লাগবে, তাই না? এই যে আমরা বের হইলাম আল্লাহর নাম নিয়ে, আর শুরু হয়ে গেছে তুমুল ঝড় বৃষ্টি। এই যে দেখলেই বুঝতে পারবেন গাছপালা কিভাবে নড়তেছে। এই যে অবস্থা দেখেন, পুরো একদম সেই রকম গাছপালা নড়তেছে। হঠাৎ করে বৃষ্টি শুরু হইলো আর কি।
1 ঘন্টা 12 মিনিট লাগবে।
তো ঠিক আছে, আল্লাহর নাম নিয়ে চলুন যাওয়া যাক, আল্লাহ ভরসা। এই তো আমরা এখন যেখানে আছি এখানে একটুও বৃষ্টি হয়নি, মানে এই জায়গাটা পুরাটাই এখন শুকনা। আমাদের ওই এলাকাটাতে না অনেক বৃষ্টি হয়, একটু পাহাড়ি এলাকা তো আমাদের এলাকাটা। তো আমরা এখন পুত্রাজায়ার কাছাকাছি আছি। তো এখানে একটা রোড আছে সামনে, এত সুন্দর দেখতে। তো তোষান তাবিব আছে, তোষান তাবিবকে বাসায় রেখে আসছি, বাসায় মানুষ আছে, মানুষের কাছেই রেখে আসছি। আলহামদুলিল্লাহ ওরা ভালো থাকবে, ওরা সুস্থ থাকবে। খারাপ লাগতেছিল অনেক, কারণ আসলে বাচ্চাদেরকে রেখে যাওয়াটা না অনেক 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 কষ্টের। আবার কি বলবো, সিচুয়েশনটাই এরকম, কিছুই করার নেই। আর এই তো এদিকটা দেখেন একদমই পুরো ফর্সা, মানে একদম ধবধবে সাদা। তো আমি এই ভয়েসটুকু এয়ারপোর্টে বসে বসে দিচ্ছি আর কি। আমার গেট তখনও ওপেন হয়নি, আমি গেট ওপেন হওয়ার অপেক্ষায় ছিলাম, তো বসেছিলাম। এই যে চলে আসছি এই দিকটাতে, আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি। তো এয়ারপোর্ট আসলে এমন একটা জায়গা যেখানে মানুষ হাসে, আবার ওখানেই মানুষ কান্না করে। তো এবারের ফিলিংস আমার কোনো ফিলিংসই নাই, মানে আমি কি বললাম, বাংলাদেশে যেতে হচ্ছে তাই যাচ্ছি, না হলে আমি বাংলাদেশের প্রতি ভালোবাসা, আগ্রহ, ফিলিংস ওগুলো আসলে আমার কেমন জানি একটা ফিকে হয়ে গেছে। এটা কাউকে আমি বলে বুঝাইতে পারবো না, হয়তো শুনতে খারাপ শোনাবে, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব।
তো আমি হলো এবারে যাচ্ছি বাটিক এয়ারে। তো সেটার ফ্লাইটটা কোথা থেকে ছাড়তেছে, কয় নাম্বার থেকে, এই যে OD016 EF রোতে গিয়ে যাই দাঁড়াইতে হবে আর কি। চলো, এই তো আমি এখন চেক ইনের লাইনে দাঁড়ায় আছি। আপনাদের ভাইয়া পার্কিং এ গাড়ি পার্ক করতে গেছে, তো খুব একটা লাইন নাই, এই তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি। আর অনেকগুলো যেহেতু কাউন্টার একসাথে বাটিকের, তো তাড়াতাড়ি হয়ে যাবে, খুব একটা রাশ নাই। চেক ইনে দিয়ে তারপরে গিয়ে একটু বসবো টসবো আর কি। যাই হোক, তো চেক ইনটা সেরে নেই। এই সময়টা একটু নার্ভাস লাগে, কারণ ব্যাগেজের ওজনটা ঠিকঠাক মতো হবে কিনা এটা একটু মানে নার্ভাস লাগে আর কি। আশা করি ইনশাল্লাহ ঠিকঠাক মতোই হবে। দেখেন কিছু কিছু মানুষ দুইটাই কার্টুন নিছে, আমারও দুইটাই কার্টুন নিলে ভালো হইতো। আমি তো কার্টুন প্লাস লাগেজও নিছি। আচ্ছা যাই হোক, আশা করি ইনশাল্লাহ সব ঠিকঠাকই হবে। তো এই যে লাগেজ চেক ইনে দিয়ে দিলাম। লাগেজ নিয়ে একটু টেনশনে ছিলাম যে ওজন ঠিকঠাক মতো হবে কিনা, কারণ আমার লাগেজ যাচ্ছে। তো আমি 35 কেজি পাচ্ছিলাম চেক ইনে, তো একদম এক্সাক্ট 35 কেজি হয়েছে আর কি। আসলে 1 কেজি কমও না, হাফ কেজি বেশিও না, কোনো কিছুই না। ঠিক আছে, চলুন আমরা এখন যাই। এই যে আমার চেক ইন শেষ, খুব ইজিলি চেক ইন হয়ে গেছে, বেশি সময় লাগেনি, একদমই ফাঁকা ছিল আর ওজন টোজনও ঠিকঠাক। আর আমি এখন একটু পানি খেতে যাচ্ছিলাম, আপনাদের ভাইয়া বললো কিছু খাবা, আমি বললাম না কিছু খাবো না, একটু পানি খাবো। তো আপনাদের ভাইয়া আমাকে রেস্টুরেন্টটা দেখাইলো, দেখাই বলতেছে যে আম্মুকে যখন তুলে দিতে আসছিল আপনাদের ভাইয়া, আম্মু যখন একা একা চলে গেল আমার কাছ থেকে, তখন আপনাদের ভাইয়া সবকিছু শেষ করে আম্মুকে নিয়ে রেস্টুরেন্টে খাইছিল আর কি। তো বললো যে এই যে এখানে নাকি বসছিল, মানে এখানে যে কোনো একটা চেয়ারে আম্মুকে নিয়ে বসছিল। তো আপনাদের ভাইয়া আমাকে এটা বলতেছিল আর কি। তো ভাবলাম যে একটু দেখি রেস্টুরেন্টটা, আমারও দেখে কেমন জানি লাগতেছে। আর ওই যে আপনাদের ভাইয়া ভিতরে গেছে পানি আনার জন্য, একটু পানি খাবো। তো কত নিল?
তাড়াতাড়ি কিন্তু করবা, খাইতে ইচ্ছা করছে তো।
না শুনি না একটু, না আমি তো জানি এখানে পানির দাম কেমন হবে।
কত বলো, আন্দাজ করে দেখি।
12 কাছাকাছি গেছি, 15 নিচে।
15।
এই জায়গায় বসছিলাম আম্মুকে নিয়ে, আর এই যে এই সিটটাতে বসছিল আপনাদের ভাইয়া আর আম্মু।
এই যে বসে মানে আড়ানি
এখন আমি ঢুকে যাই নাকি? অলরেডি 6টা বেজে গেছে তো নাকি?
যাও, কি করবো আর এখন
আর একবারে ঢুকে চেক ইন শেষ করে গিয়ে ভিতরে গিয়ে বসি, তারপরে
ওখানে বসে সন্ধ্যা হয়ে গেলে তো প্লেন দেখতে হবে না, এখন বসে বসে প্লেন দেখে যাও।
প্লেন দেখার কি আছে, প্লেন তো আমি সবসময়ই দেখি। আমি তো কয়েকদিন পর পরে আল্লাহ মানে লিখে রাখছে কয়েকদিন পর পরে যাওয়া লাগে, এইবারে যাওয়াটা তো একটু অন্যরকম। তারপরেও নিজেকে অনেক শক্ত রাখার চেষ্টা করতেছি। এদিক দিয়ে ঢুকবো না তো, এই যে বিদায় নেই তোমার কাছ থেকে, কান্দবা নাকি?
আমার নাক দিয়ে পানি আসতেছে।
থাকো ভালোভাবে। আচ্ছা হ্যাঁ, ভালোভাবে থাকো। তো প্রশান্ত তাবিব সবাইকে, না টেনশনের কি আছে, টেনশন আমি তো এই প্রথমবার না, আমি এর আগেও গেছি।
টেনশন করো না।
সবাইকে রেখে, হ্যাঁ আব্বা মা ছিল, প্রশান্ত তাবিবকে রেখে গেছিলাম।
প্রশান্ত ভাইকে রেখে গেছে না?
সমস্যা নেই, এখানে সবাই আছে, সবাই অনেক হেল্পফুল। তো যাই আমি উঠি, ইয়েতে কি জানি বলে, এখন ঢুকে যাবো আর কি, ইমিগ্রেশন ক্রস করবো আর কি, চলে যাই। এই যে আমার প্লেনের সবাই আসছে মনে হয়,
না, এটা আরো দেরি আছে।
আমি তো এই এয়ারলাইন্সে যাচ্ছি, হ্যাঁ বাটিকে যাচ্ছি। ঠিক আছে যাই, তুমিও থাকো সাবধানে, টেনশন করো না,
থাকো থাকো তাহলে আমি যাই। আচ্ছা না, তুমি যাচ্ছ, তাহলে আমি যাই, আমি এদিকে চলে যাই।
দোয়া করো আল্লাহ যেন ভালোভাবে পৌঁছায় দেয়, এইটাই।
আচ্ছা, সাবধানে যাও। হ্যাঁ, এটা আটকে রাখো গেটটা।
হ্যাঁ রাখে রাখতেছি, ঠিক আছে। এই তো departure gate, international departure gate, এটা দিয়ে এখন ভিতরে ঢুকে যাব। এই যে পাসপোর্ট, বোর্ডিং পাস সব হাতে, সবাই দাঁড়ায়ও আছে। ফিরে যাবো? হ্যাঁ, ওইটাতে প্রচুর ভিড়, এটাতে গিয়ে দাঁড়াই আর কি, দাঁড়ায় ভিতরে ঢুকা যাবে। এটা নতুন করছে নাকি? আগে তো ওরা দেখে চেক করে ঢুকাইতো না, এখন নতুন করছে মনে হয়। আলহামদুলিল্লাহ ভালোভাবে ইমিগ্রেশন কমপ্লিট। আমার গেট নাম্বার G10, হ্যাঁ G10, আমাকে সোজা যেতে হবে। এখানে GH এবং C তিনটা আছে, আমাকে G10-এ যেতে হবে, তার মানে একদম সোজা যেতে হবে। জি হলো এই রোতে, এখানে তো সব দেয়াই থাকে, এজন্য আর আসলে খুঁজে পেতে অতটা সমস্যা হয় না আর কি। ওই যে আপনাদের ভাইয়া এখানে এসে দাঁড়ায় আছে। তো বিদায়, ভালো থাকো, ভালো থাকো। মালয়েশিয়ার এয়ারপোর্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি চলে আসছি আমার গেটের কাছে, যে দেখেন কি সুন্দর ফটো বুথের মতো করে রাখছে, সুন্দর। বা একটা রিক্সাও রাখছে এই জায়গায়, সুন্দর করে বসা যাবে এরকম আর কি। ভালোই লাগলো দেখে, অনেক সুন্দর এয়ারপোর্টটা, বিশাল বড়। আর আমি যেহেতু এবার বাটিকে ফ্লাই করতেছি, তাই হলো বাটিক এয়ারগুলোর জন্য আবার বাসে করে বা ট্রেনে করে অন্য কোথাও যেতে হয় না। এটা একদম সরাসরি ইমিগ্রেশন শেষ করে এই যে জি এর যে রোটা, সেই রোটা ধরে আসলেই হয়। জি এর 1 2 3 4 6 7 8 9 10 থেকে যে কোনো একটাতেই থেকে মানে প্লেনে উঠতে পারবো। তো আমার হলো G10, তো আমি কাছাকাছি চলে আসছি, একদম শেষ মাথায় G10 আর কি, একদম লাস্ট মাথায় হলো G10। যে এয়ারপোর্টে সবাই শুয়ে আছে, কারণ হয়তো অনেকের অনেক লেট করে ফ্লাইট বা অনেক জায়গা থেকে আসছে, রেস্ট নিচ্ছে শুয়ে শুয়ে। আমি আবার একটু ডিউটি ফ্রি শপে ঢুকলাম, দেখলাম, বাট আমার তো একদম টাইট, একদম সবকিছু একদম টাইট। কফি টফি কিছু খাইতে চাইলে এখানে ঢুকে খাওয়া যাবে, বাট আমি এখন কিছুই খাবো না, কারণ পেট একদম ফুল, একদম ফুল। তো আমি এখন একদম ইয়ে করবো, ইয়েতে গিয়ে বসে থাকবো আর কি। এখনো অবশ্য গেট ওপেন হয়নি, তারপরেও যাই। বাহ, এটা একটা সুন্দর কাম্পুং। এটা হলো মালয়েশিয়ার যে গ্রামের বাড়িগুলো আছে সেগুলোর আদলে করছে আর কি। সুন্দর লাগতেছে দেখতে, খুব সুন্দর। দেখেন খুব সুন্দর গ্রামের বাড়িগুলো এমনই হয় মালয়েশিয়ার, সুন্দর লাগছে দেখতে। তো যাই, চলেন। জানি কি আসমা উপর জামানা নিচে একটা গান আছে না, ওইরকম অনেকে এই টাইপের ইয়েগুলোতে দাঁড়ায় ওরকম টাইপের ভিডিও করে আর কি। ওইখানে একটা শপ দেখা যাচ্ছে, যাই একটু ঢুকি, এখনো হাতে টাইম আছে, একটু ঢুকে ঘুরে ঘুরে দেখে দেখে তারপরে যাই। ভাইয়া অলরেডি ফ্লাইটের নাম্বার টাম্বার নিল, ভাইয়া আমাকে নিতে আসতেছে, তানার ভাইয়া আসবে ইনশাল্লাহ। আমি এখনো পর্যন্ত নিজেকে খুব বেশি কন্ট্রোলে রাখার চেষ্টা করেছি, জানি না আল্লাহ কতটুকু কন্ট্রোলে নিজেকে রাখতে পারবো, আল্লাহ ভরসা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা সুভেনিয়ার শপ, এখানে ঢুকে লাভ নাই, এখানে সব চকলেট টকলেট তেমন কিছু নাই, চকলেট যা নিছি বাচ্চাদের জন্য এনাফ। তারপরে সবসময় অনেক বেশি নিয়ে যাই তো, এইবারটা কেন জানি মানে ভালো লাগতেছে না এই আর কি, মনে হলো যে একটু বেশি নিলে ভালো হতো। আমি এখানে বসি নাকি একবারে G10-এর এখানে গিয়ে বসবো? আচ্ছা এখানে গিয়ে বসি। এই তো সবকিছু শেষ করে এসে বসে আছি, গেট এখনো ওপেন হয়নি, গেট ওপেন হলে তারপরে আস্তে ধীরে যাব। আমি আসলে কি বলবো জানি না, আমার আসলে বলার মতো তেমন কিছুই নাই। খুব অদ্ভুত একটা জিনিস চিন্তা করে দেখেন যে আপনাদের ভাইয়া লাস্ট টাইম এই এয়ারপোর্টে আসছিল, কারণ কয়দিন আগে আমরা যে লাঙ্কাউই গেছিলাম ওইটা ডোমেস্টিক ছিল, ওইটা এই এয়ারপোর্ট ছিল না, এটা আর একটা KLI 2 ছিল, এটা KLI 1। তো আপনাদের ভাইয়া লাস্ট টাইম এই এয়ারপোর্টে আসছিল, লাস্ট টাইম না, তারপর একবার আসছিল রাশেদা হাবিবদেরকে তুলে দিতে, বাট আমাদের ফ্যামিলি রিলেটেড লাস্ট টাইম আসছিল আমার আম্মাকে বিদায় দিতে, আম্মুকে নিয়ে আসছিল। আর আমাকে এবার দিতে আসলো। আমার সেই মায়ের কবর দেখতে যাচ্ছি আমি, সেজন্য আমাকে আজকে বিদায় দিতে আসলো। এতক্ষণ পর্যন্ত আপনাদের ভাইয়ার সামনেও নিজেকে খুব একটা মানে প্রকাশ করি নাই। এদিকে দুইটা বাচ্চাকে রেখে যাচ্ছি, একদিকে দুই বাচ্চার মা আমি, তাদেরকে রেখে যাচ্ছি, আর অন্যদিকে হলো আমার নিজের মার কবর দেখতে যাচ্ছি, যে আমাকে 36 বছর পেলে টেলে বড় করেছেন, সেই মায়ের কবর দেখতে যাচ্ছি আর কি। তো ঠিক আছে, ব্যাপার না, সবকিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা ভালো মনে করেছেন সেটাই হয়েছে, সামনেও সেটাই হবে। তো একা একা ফ্লাই করতেছি, নিজেকে অনেক শক্ত থাকতে হবে, দোয়া করবেন নিজেকে যেন শক্ত রাখতে পারি, ওখানে গিয়েও শক্ত রাখতে পারি। আমার ছোট্ট বুড়িটার সাথে যখন কথা বলছিলাম দাবিয়ার সাথে, যে ফুপি আসতেছি, বলে প্লিজ ফুপি আমার দাদিকে নিয়ে আইসো, তো ওকে বললাম দাদিকে তো আমি আনতে পারবো না, দাদি তো আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহর কাছ থেকে কখন আসবে ফুপ্পি? আমি বললাম আমি তো বাবা আল্লাহর কাছে কেউ চলে গেলে আর ফিরে আসে না, দেখো না তোমার দাদা চলে গেছে আর ফিরে আসে নাই। বলছো ও ফুপ্পি তাহলে কি দাদা যেরকম আমার স্বপ্নে আসে দাদিও কি আমার স্বপ্নে আসবে? আমি বললাম হ্যাঁ দাদিও তোমার এরকম স্বপ্নে আসবে মা। ছোট্ট একটা বাচ্চা, ওর কথার কোনো উত্তর আমার কাছে নাই। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে শক্ত থাকার তৌফিক দেয়। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।